আজকে সকালবেলা হঠাৎ করেই তাতান বলছে যে, মা, তুমি যে কলা পাতায় মুড়িয়ে ভেটকি মাছের পাতুরিটা করো না, আজকে খুব খেতে ইচ্ছা করছে। কিন্তু আমি বললাম, বাবু, আজকে তো ভেটকি মাছ ঘরে নেই, আর কলা পাতাই বা পাবো কোথায়, এত বেলায় আমি মাছই বা পাবো কোথায়? কিন্তু ও যখন বলল, আমার মনটাও একটু খারাপ লাগলো। তখন ভাবলাম ওরকমই কিছু একটা করে দেওয়া যাক। ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি, আর মিক্সিতে আমি পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, টক দই দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। তারপরে পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে একটা শুকনো পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা বেশ শুকনো হলেই কিন্তু ভালো হবে। এবার ডিমটাকে অর্ধেক করে নিয়েছি, আর এই পেস্টটার মধ্যে আমি সর্ষের তেল মিশিয়ে নিচ্ছি। এবার ডিমগুলোকে বেশ ভালো মতন এটা দিয়ে কোট করে নিচ্ছি। এবার বাগান থেকে তুলে নিয়ে আসলাম কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলো বেশ বড় বড়, দেখেও বেশ ভালো লাগছিল। এবার গরম জলে একটু কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে ডিমগুলোকে দিয়ে একটা করে লঙ্কা দিয়ে বেশ ভালো করে মুড়িয়ে নিলাম। এইভাবে সবকটা ডিম তৈরি করে নিলাম। এবার প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নিলাম, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার যখন ওকে সার্ভ করছি না, ও দেখে তো অবাক, বলছে, মা, ভেটকি মাছ তো ছিল না, তাহলে তুমি কি করলে?